যারা Black Hat SEO করে ডেইলি পাঁচশো ডলার ইনকাম করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। আপনারা অনেকেই Black Hat SEO করে ডেইলি হিউজ পরিমাণে ইনকাম করার আশায় বিভিন্ন জায়গায় বা বিভিন্নভাবে দৌড়াদৌড়ি করতেছেন এই Black Hat SEO শিখে ইনকাম করার জন্য। আপনি কি জানেন Black Hat SEO কি, কিভাবে কাজ করে, সাফল্য কত পার্সেন্ট, আসলে এটা করা ঠিক কি না, Black Hat SEO আপনি করবেন কি না, এই সকল বিষয় আপনাদের আজ জানিয়ে দেব। আপনি যদি Black Hat SEO করে ইনকাম করবেন চিন্তাভাবনা করে থাকেন বা Black Hat SEO কাজ শিখবেন এই ধরনের মন মানসিকতা আপনার থেকে থাকে, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। আপনারা দেখছেন cpa expert zone, আর পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি রবি। আমি শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এরকম একটা ক্লিকেবল থাম্বনেল দেওয়ার জন্য। এরকম থাম্বনেল দেওয়ার পিছনে আমার অনেক কারণ আছে, সেই সকল বিষয় আপনারা জানতে পারবেন। Black Hat SEO করার আগে আপনাকে জানতে হবে Black Hat SEO কি। Black Hat SEO হলো সার্চ ইঞ্জিনের নিয়ম ও গাইডলাইন ভঙ্গ করে দ্রুত সার্চ ইঞ্জিন র্যাঙ্কিং বাড়ানোর পদ্ধতি। এটা সম্পূর্ণ অবৈধ। এটি করে আপনি কখনোই এক মিনিট থেকে এক ঘন্টা এর বেশি টিকতে পারবেন না প্রথম অবস্থায়। এখন আপনি হয়তো মনে করতে পারেন তাহলে দ্বিতীয়বার বা তৃতীয়বার আমি টিকে থাকতে পারবো। এই চিন্তাধারা সম্পূর্ণ ভুল। আপনি দ্বিতীয়বার করার চান্স পাবেন কিনা এটাই নিশ্চয়তা পাবেন না। আর যদিও দ্বিতীয়বার করার চান্স পেয়ে থাকেন, তাহলে প্রথমবার যে কয় মিনিট টিকেছিলেন তার অর্ধেক সময়ও টিকতে পারবেন না। তৃতীয়বারও করার চান্স পেলেও দ্বিতীয়বারের অর্ধেক সময় টিকতে পারবেন না। এইভাবে করতে করতে আপনার আইপি টোটালে ব্লক করবে গুগল। আপনি প্রথম অবস্থায়ও ব্লক খেতে পারেন বা দুই থেকে তিনবার বা চারবার করার পরেও ব্লক খেতে পারেন। তবে এটি নিশ্চিত থাকেন সর্বোচ্চ কয়েকবার চান্স পেতে পারেন, এর বেশি না। এরপর যখন গুগল আপনাকে ডিটেক্ট করে আপনার আইপি ব্লক করবে, তখন আপনি গুগলের সাধারণ ব্যবহারও করতে পারবেন কিনা সন্দেহ। আচ্ছা, আপনি গুগলকে নিশ্চয় চিনেন, সর্ববৃহৎ একটা সার্চ ইঞ্জিন। এখন আপনি এইরকম নাম্বার ওয়ান একটা সার্চ ইঞ্জিনের চোখ ফাঁকি দিয়ে তার ঘরের ভিতর শীত কেটে কাজ করবেন, তার সাথে বাটফারি করবেন, আর সেই গুগল আপনাকে ছেড়ে দিবে? এত সোজা না ভাই। গুগলের চোখ ফাঁকি দিয়ে তার ঘরে চুরি, এটা অসম্ভব। এমনকি আপনার নামে গুগল মামলাও করতে পারে। এই ধরনের স্ক্যাম বা ফেক কাজ থেকে আমরা দূরে থাকব।
আপনি কি জানেন ব্ল্যাক হ্যাট এসইও কিভাবে কাজ করে? ব্ল্যাক হ্যাট এসইও কাজ করার অনেকগুলি মাধ্যম আছে, আমি কিছু মাধ্যম তুলে ধরছি। এক নাম্বার, কিওয়ার্ড স্টাফিং। কিওয়ার্ড স্টাফিং হলো একটি ওয়েব পেজে অতিরিক্ত সংখ্যক কিওয়ার্ড ঢোকানো। এর উদ্দেশ্য হলো সার্চ ইঞ্জিনকে ভুল বুঝিয়ে পেজের প্রাসঙ্গিকতা বাড়ানো। কিওয়ার্ড স্টাফিং কিভাবে কাজ করে? একই কিওয়ার্ড বারবার ব্যবহার করা হয়। উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, মনে করুন আইফোন জিতে নিন, এইটুকু আপনার কিওয়ার্ড। এখন এই কিওয়ার্ড আপনার পেজে বারবার বারবার ব্যবহার করা হয়। যেমন জিতুন আপনার স্বপ্নের আইফোন, আইফোন জেতার দারুণ সুযোগ, আপনার হাতে এখনই আসতে পারে নতুন আইফোন, নতুন আইফোন জিততে অংশ নিন আজই, সেরা সুযোগ, জিতে নিন একদম নতুন আইফোন। এটা হচ্ছে কিওয়ার্ড স্টাফিং। দুই নাম্বার হলো ক্লকিং। ক্লকিং হলো সার্চ ইঞ্জিন এবং ব্যবহারকারীর জন্য ভিন্ন ভিন্ন কন্টেন্ট দেখানো। ক্লকিং কিভাবে কাজ করে? সার্চ ইঞ্জিন ক্রলারদের এক ধরনের কন্টেন্ট দেখানো হয়, যেমন কিওয়ার্ড সমৃদ্ধ একটা পেজ, আর ব্যবহারকারীদের সম্পূর্ণ ভিন্ন পেজ। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাতে চাই, গুগলকে একটি নির্দিষ্ট পেজ দেখানো হচ্ছে যেখানে শুধুমাত্র এসইওর জন্য কিওয়ার্ড রাখা আছে যে পেজটাতে বা যে ওয়েবসাইটের পেজটাতে, কিন্তু আপনার ট্রাফিক যখন ওই সেম ওয়েবসাইটে ঢুকবে তখন সে আইফোন জিতে নেওয়ার একটা পেজ দেখতে পাবে, আপনার সিপি অফারের পেজ দেখতে পাবে। এটা সম্পূর্ণ গুগলের চোখে অবৈধ। তিন নাম্বার, পেইড লিঙ্ক বিল্ডিং। মানসম্মত কন্টেন্ট তৈরি না করে অর্থের বিনিময়ে ব্যাকলিঙ্ক সংগ্রহ করা। পেইড লিঙ্ক বিল্ডিং কিভাবে কাজ করে? স্প্যামি সাইট বা পিবিএন, প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক এর মাধ্যমে কৃত্রিম ব্যাকলিঙ্ক তৈরি করা হয়। উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, কোনো ওয়েবসাইটের মালিককে অর্থ দিয়ে তার সাইটে আপনার লিঙ্ক যুক্ত করানো। মানে গুগল সার্চ রেজাল্টে প্রথম পেজে আছে এমন একটা ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মালিককে অর্থ দিয়ে তার ওয়েবসাইটের লিঙ্কের জায়গায় আপনার ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড করান। ট্রাফিক যখন তার ওয়েবসাইটে প্রবেশ করতে যাবে তখন সে রিডাইরেক্ট হয়ে আপনার ওয়েবসাইটে প্রবেশ করবে। চার নাম্বার, হিডেন টেক্সট এবং লিঙ্ক। ব্যবহারকারীর চোখে অদৃশ্য রাখা টেক্সট বা লিঙ্ক ক্রলারদের জন্য রেখে দেওয়া। কিভাবে কাজ করে? টেক্সটের রং ওয়েব পেজের ব্যাকগ্রাউন্ডের রঙের মতো করা হয়। সাইটের নিচে বা কোণে ছোট ফন্টে কিওয়ার্ড যুক্ত করা হয়। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাতে যাই, সাদা ব্যাকগ্রাউন্ডে সাদা রঙে লেখা।
আপনার ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা রং, আর আপনি ওইখানে বারবার বারবার কিওয়ার্ড লিখে রাখছেন। আপনার যে কিওয়ার্ড লেখা সেই ফন্টের রঙও সাদা দিয়ে রাখছেন যাতে চোখে না বাঁধে, কেউ দেখতে না পারে। যেমন জিতুন আপনার স্বপ্নের আইফোন, আইফোন জেতার দারুণ সুযোগ, আপনার হাতে এখনই আসতে পারে নতুন আইফোন, নতুন আইফোন জিততে অংশ নিন, সেরা সুযোগ জিতে নিন একদম নতুন আইফোন। এই ধরনের আরও কিওয়ার্ড, একশো কিওয়ার্ড, দুইশো কিওয়ার্ড, পাঁচশো কিওয়ার্ড আপনার ওয়েবসাইটের সাদা কালারে লিখে রাখছেন। আপনার ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ড কালার সাদা, আপনি যে কিওয়ার্ডগুলো লিখছেন সেটার কালারও সাদা দিয়ে রাখছেন যাতে চোখে না বাঁধে। এটি কিওয়ার্ড হিসেবে ধরা হবে। এই কিওয়ার্ডগুলা লিখে ফন্টের কালার সাদা করে দেওয়া যাতে আপনি দেখতে না পান। পাঁচ নাম্বার, স্প্যামি লিঙ্ক বিল্ডিং। কম মানসম্পন্ন বা অনুপযুক্ত সাইটে আপনার সাইটের লিঙ্ক ছড়ানো। কিভাবে কাজ করে এটি? বিভিন্ন ফোরামে, কমেন্ট সেকশনে বা ব্লগ পোস্টে অনুপযুক্ত লিঙ্ক পোস্ট করা। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাতে চাই, আপনি ব্লগারে বা কমেন্ট সেকশনে বা বিভিন্ন ফোরামে আপনি এখানে দেখুন এটি লিখে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিলেন। যেমন এখানে দেখুন W W dot iPhone giveaway dot com, আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে আসলেন। এটি হচ্ছে যে স্প্যামি লিঙ্ক বিল্ডিং। ছয় নাম্বার, পিবিএন মানে প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক। পিবিএন হলো একাধিক ব্লগ বা ওয়েবসাইট তৈরি করে কৃত্রিমভাবে ব্যাকলিঙ্ক তৈরি করার পদ্ধতি। এটি কিভাবে কাজ করে? বিভিন্ন ডোমেইন থেকে ব্লগ তৈরি করা হয়, এরপর সেগুলো থেকে আপনার মেইন সাইটের লিঙ্ক দেওয়া হয়। মানে আপনি বিভিন্ন ডোমেইন ব্যবহার করে একটা ব্লগ ক্রিয়েট করতেছেন এবং সেই ব্লগারের ভিতরে আপনার মেইন সাইটের লিঙ্ক অ্যাড করতেছেন, যাতে ওই ব্লগারে যাওয়ার সময় ট্রাফিক রিডাইরেক্ট হয়ে আপনার মেন সাইটে চলে আসে। আট নাম্বার, ডোরওয়ে পেজ। ব্যবহারকারীদের নির্দিষ্ট পেজে নেওয়ার জন্য বানানো ল্যান্ডিং পেজ। ডোরওয়ে পেজ কিভাবে কাজ করে? সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করার জন্য অতিরিক্ত কিওয়ার্ড ব্যবহার করে পেজ তৈরি করা হয়, যা ব্যবহারকারীদের সরাসরি অন্য পেজে নিয়ে যায়। উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, search engine free game download লেখা ল্যান্ডিং পেজ খুলে ব্যবহারকারীকে অন্য সাইটে রিডাইরেক্ট করা। আমি যে কাজগুলির কথা বললাম এই সকল কাজগুলা অবৈধ গুগলের চোখে। এখন আমি বলবো না Black Hat SEO করে ইনকাম করা যায় না, অবশ্যই ইনকাম করা যায়, তবে সেটি এক মিনিটের জন্যও হতে পারে, এক ঘন্টার জন্যও হতে পারে, বা এর থেকে বেশি সময়ও হতে পারে। তবে এমন না যে আপনি এই সিস্টেমে কাজ করে এক মাস, ছয় মাস, এক বছর বা তারও অধিক সময় ইনকাম করতে পারবেন। অলরেডি Black Hat SEO করে ইনকামের দিন শেষ।
আমরা কিছুদিনের ভিতরে এর সাইড এফেক্ট দেখতে পারবো। যেমন সিপিএ মার্কেটিংয়ে আমরা ফেক সাইন আপের কাজ করছিলাম, তার ফলস্বরূপ number one C P A panel Max Bounty Bangladesh থেকে অ্যাকাউন্ট করতে পারবেন না এই ঘোষণা দিয়েছিল। অ্যাডব্লু মিডিয়াও আমাদের এমন ঘোষণা দিয়েছিল, আমরা অ্যাকাউন্ট করতে পারছিলাম না। তারপর কিছু সময় অ্যাপ্রুভ দিয়েছিল, আবার কমিয়ে দিয়েছে। আবার শুনতে পাচ্ছি জানুয়ারির লাস্টের দিকে আবার বেশি পরিমাণে অ্যাপ্রুভ দেবে। এখন বাকিটা আমাদের কপাল। এখন দেখা যাচ্ছে আমরা যে হারে Black Hat SEO করেছি বা করতে চাচ্ছি, এ ফলস্বরূপ বাংলাদেশ থেকে গুগল অ্যাডসেন্স পাবে না এর নির্দেশনা না দিয়ে ফেলে গুগল। এখন আমরা সবাই এই ভয়ে আছি। আমরা বাঙালিরা কখনোই ভালো হব না। সঠিকভাবে কাজ করে, সঠিক মেথডে কাজ করে হাজার হাজার ডলার ইনকাম করা সম্ভব। তারপরও আমরা কেন এসব করতে যাব? আমাদের বাঙালিদের ওই জায়গায় এত পরিমাণে ব্যথা যে আমরা কাজ না করে ঘুমাই ঘুমাই ইনকাম করতে চাই। যাই হোক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন Black Hat SEO কী এবং কিভাবে কাজ করে এবং এর ভবিষ্যৎ। আমরা সবাই এই ধরনের স্ক্যামিং থেকে বিরত থাকব। সঠিকভাবে কাজ করে আমরা ইনকাম করব এবং কষ্ট বেশি হলেও আমরা সঠিকভাবে কাজ করার ট্রাই করব। যাই হোক, অনেক কথা বলেছি। আমার মতামত যদি নিতে চান তাহলে Black Hat SEO করে ইনকাম করতে যাবেন না। আপনারা সঠিক মেথডে কাজ শিখে ইনকাম করুন এবং লং টাইম ধরে ইনকাম করবেন এমন চিন্তাভাবনা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।